নমস্কার বন্ধুরা, শিপ্রা মেকওভার্সে তোমাদের সবাইকেই স্বাগত। তোমরা সামনেই দুর্গাপুজো, বাড়িতে বসে তোমরা কি করে হেয়ার স্টাইল করবে তার একখানা হেয়ার স্টাইল আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইটা অষ্টমীর সকালেও বাঁধতে পারো বা বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান হলেও তোমরা বাঁধতে পারবে। তাছাড়াও দশমীর বিকালের জন্যও কিন্তু একদম পারফেক্ট। তো দেরি না করে চলো, বেশি বকবক না করে হেয়ার স্টাইলটা শুরু করি। আমি পুরো মেকআপটা করেই নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হেয়ার স্টাইলটা করব, তাই ভাবলাম তোমাদের সাথে পুরো হেয়ার স্টাইলটা শেয়ার করি। আর পুরো মেকআপের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো স্টেপ বাই স্টেপ। প্রথমে ভালো করে চুলটাকে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিয়ে মাথায় যেন কোনো রকম জট না থাকে। আর একা একা যেহেতু হেয়ার স্টাইল হবে, সেই কারণবশত তো আরোই কোনো রকম জট রাখা যাবে না। ভালো করে মাথাটাকে প্রথমে আঁচড়ে নিয়ে তারপরে সুন্দর করে একটা পনিটেল করতে হবে। আর সামনের দিকে কিছুটা চুল রেখে নিতে হবে। দেখো আমি ভালো করে মাথাটাকে চুলগুলো আঁচড়ে নিচ্ছি। আমার চুলগুলো আঁচড়ানো ছিল, তবুও আচ্ছা আমার মাথায় কিন্তু একটু তেল দেওয়া আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব দেখে আমি এইটা দেখাচ্ছি ভিডিওতে, তা না হলে কিন্তু আমি মাথায় শ্যাম্পু করে দেখাতাম। এবার যাদের মাথায় তেল দেওয়া আছে তারাও কিন্তু এই চুল বাঁধাটা বাঁধতে পারবে। দেখো আমার মাথায় তেল দেওয়া, তাও আমি এই হেয়ার স্টাইলটা করছি। প্রথমে ভালো করে আঁচড়ে নিয়েছি, তারপরে একটা টেলকম দিয়ে, তোমাদের যার কাছে টেলকম নেই তারা মাঝখান থেকে এমনি চিরুনি দিয়েই কিন্তু মাঝখান থেকে শীতে করে সামনের দিকে 4 আঙুল করে বা 3 আঙুল করে কিছুটা চুল রেখে দেবে। আমার মাথায় চুল অনেকটাই কম, তাই আমি 3 আঙুল করে রাখছি। যাদের মাথায় চুল অনেক গোছ তারাও 3 আঙুলই রাখতে পারো, 3 আঙুল বা 4 আঙুল, তার থেকে বেশি রাখার কোনো দরকার নেই। তারপরে ভালো করে আমি চুলগুলোকে দেখো সুন্দর করে টেনে নিচ্ছি। ভালো করে পেছন দিকে চুলগুলোকে টেনে একটা পনিটেল করে নিতে হবে, যাতে কিন্তু চুলগুলো এদিক ওদিক বেরিয়ে না থাকে। আর একা একা চুল বাঁধতে তো একটু সবারই অসুবিধা হয়, সেই ক্ষেত্রে ভালো করে দেখো কিন্তু এই চুল বাঁধাটা একদমই ইজি, সুন্দর করে কিন্তু একাই চুলটা বাঁধতে পারবে কাউকে হেল্প ছাড়াই। ভালো করে আজকে একটা রবার ব্যান্ড দিয়ে ভালো করে আটকে নেবো টাইট করে। আর এটা তোমরা এই রবার ব্যান্ডটা তোমরা দুটো ক্লিপের মাথায় দিয়েও করতে পারো। আমি এটা এমনি করে দেখাচ্ছি, এমনি রবার দিয়ে, যাতে তোমরা সহজে চুলটা বাঁধতে পারবে। দেখো একটা গার্ডার নিয়েছি, আর এই পনিটেলটা কিন্তু সুন্দর করে টাইট করে করতে হবে, ঢিলে করে করলে হবে না। আর সব চুলগুলো সুন্দর করে এক জায়গায় গুছিয়ে নেবে। যাদের চুল একটু ছোট বড় আছে তারা একটু ক্লিপ লাগিয়ে নিতে পারো। আর আমার চুল এগুলো সমানই আছে সামনে, তাই কোনো ক্লিপ লাগাতে লাগেনি। দিয়ে একটা বান নেবে, বান নিয়ে বানটা ভালো করে চুলের মধ্যে ঢুকিয়ে ক্লিপ দিয়ে টাইট করে নেবে। আর যে কাটা ক্লিপগুলো হয় না, সেই ক্লিপগুলো দিয়ে আটকে নেবে। আর এই বানটা তোমরা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবে, যেখান থেকে ক্রিম বা ফেস ওয়াশ সব কেনো, সেই সব দোকানগুলোতেই পাবে। আর সেই সব দোকানগুলো যদি তোমরা বাই চান্স যেতে পারছো না বা তোমাদের ঘরে নেই, তোমরা কিন্তু অনলাইন থেকেও পারচেস করে নিতে পারবে। আমি এই বানটা ভালো করে চার মাথায় চারটে দিয়ে সিকিউর করে নিচ্ছি, মানে টাইট করে নিচ্ছি সুন্দর করে আটকে, যাতে বানটা ঢিলা না থাকে। বানটা ঢিলা থাকলে কিন্তু চুল বাঁধাটা টাইট হবে না। আর এই বেসটাই সবসময় তোমরা মনে রাখবে, যে কোনো চুল বাঁধার ক্ষেত্রে বেসটাকে সবসময় টাইট করতে হবে। আর তোমরা যদি এরকম আরও চুল বাঁধা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো দিয়ে ভালো করে মাথাটাকে নিচু করে চুলগুলো বানটার পরে ফেলে আবার একটা গার্ডার নিয়ে সুন্দর করে গার্ডারটা ওই বানটার পরে দিয়ে দেবে। বানটা যদি ছোট হয় তাহলে গার্ডার দিয়ে টাইট করে নেবে। যেহেতু আমার বানটা একটু বড় ছিল তার জন্য কিন্তু একটা গার্ডারেই হয়ে গেছে। আর যেহেতু আমার চুল ছোট, খুব একটা বড় না, সেই কারণে কিন্তু আমার দুটো গার্ডার না দিলেও হয়ে যাচ্ছে। এবার দেখছো যে সাইডে যে চুলগুলো রয়েছে, চুলগুলো যাদের অনেক ঘন চুল বা লম্বা চুল তারা দুই পাশ থেকে বিনুনি করে ঘুরিয়ে আটকে দেবে। যেহেতু আমার অল্প কটা চুল সেই জন্য আমি এক পাশ থেকেই নিয়ে টানা একসাথে আটকে দেবো। আর দেখছো যে সামনে চুলগুলো আছে, এই চুলগুলোকে কিন্তু সুন্দর করে জটটা ছাড়িয়ে রাখবে। তোমরা সবসময় বলছি চুল বাঁধবে যখন, চুল বাঁধার ক্ষেত্রে সবসময় চুলে যেন জট ছাড়ানো থাকে, কারোর কোনো চুলে জট না থাকে। দেখো আমার অল্প কটা চুল, তার জন্য আমি এক পাশ থেকে মুড়িয়ে আমি কাঁটা দিয়ে ভালো করে আটকে নিচ্ছি সব চুলগুলো। তোমাদের যাদের লম্বা চুল তারা বিনুনি করে নিতে পারো বা দুপাশে ভাগ ভাগ করে আটকে নেবে। আর সুন্দর করে কিন্তু কাঁটা দিয়ে চুলগুলো সবকটা আটকে নেবে দুপাশ দিয়ে, যখন দেখবে যে হলো চুলগুলো এদিক ওদিক হয়ে না যায়। এবার আমি সামনের চুলগুলো একটুখানি আঁচড়ে পেছন দিকে টেনে আবার একটা ক্লিপ দিয়ে, এমনি ক্লিপ দিয়ে, বক ক্লিপ দিয়ে কিন্তু আমি আটকে নিয়েছি, জেপির ক্লিপ দিয়ে। এবার আমি মাথায় যে কোনো জুঁই ফুলের মালা হোক বা ঘরে যদি কোনো কিছু থাকে সেগুলো দিয়েই কিন্তু চুলটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিতে পারবো। আমার কাছে ঘরেই সুন্দর একটা মালা ছিল, সেটা দিয়ে আমি করে নিচ্ছি। তোমরা যদি চাও এই মালাগুলো আমি কোথা থেকে কী কী কিনেছি বলতে, আমি লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও আমার কাছে আরও অনেকগুলো মালা আছে, আমি যেই মাথায় দিতে গেলাম একটা খুলে গেছিলো একটা দড়ি, তাই আবার ভালো করে আটকিয়ে দড়িটা গিট্টি বেঁধে নিয়ে আমি সুন্দর করে কিন্তু মাথায় চুলটা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা যদি চাও দিনে ওই দিনগুলোতে কিন্তু বেল ফুল, জুঁই ফুলের মালা দিতেই পারো। জুঁই ফুলের মালা দিলে কিন্তু পুরো মাথাটাই পাল্টে যায়। আমার কাছে ছিল না, সেই কারণে আমি ঘরের থেকেই নিয়ে দিয়েছি, কিন্তু খুব একটা খারাপ লাগছে না, দেখো ভালোই লাগছে।
আচ্ছা, তোমরা বলো হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। যদি হেয়ার স্টাইলটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো হেয়ার স্টাইল জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। এছাড়াও আমি আরও অনেক হেয়ার স্টাইল দেওয়া আছে, আরও নতুন নতুন হেয়ার স্টাইল দেবো, তোমরা কিন্তু দেখো। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, প্লিজ তারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখার সুযোগ পায়। তো তোমরা সবাই ভালো থেকো, আশা করছি আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি। তো বাই বাই। আমার এই সাজটা ছিল পাড়ায় বিপত্তারিণী পুজো ছিল, সেই উদ্দেশ্যেই কিন্তু আমার এই সাজটা ছিল। আর এই পুরো সাজটা step by step A to Z সবটাই দেওয়া আছে আমার চ্যানেলে। তোমরা যদি চাও সাজটা কী করে দেখবে, কী করে করেছি দেখবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর দেখেছো একটি সুন্দর মাথা পরে সিঁদুর পরলে আর একটা লাল টিপ পরলে কিন্তু মুখটা পুরোপুরি পাল্টে যায়, তাই না? দেখো মুখটা পুরোপুরি পাল্টে গেল না? এই সাজটা দশমীর বিকালের জন্য একদম পারফেক্ট হয়েছে, বাড়ির পুজোর জন্য, অষ্টমীর সকালের জন্য, তিনখানা ক্ষেত্রে কিন্তু এই সাজটা সাজতে পারো, এই হেয়ার স্টাইলটা করতে পারো তোমরা। তোমরা ভালো থেকো, যতক্ষণ না আবার কোনো ভিডিও নিয়ে আসছি। Bye bye. চলো পুরো লুকটা একবার দেখে নাও কেমন হয়েছে। তো আমার পুরো লুক আজকের এইটাই ছিল বিপত্তারিণী মায়ের পুজোর উপলক্ষে যাব দেখে পুরো লুকটা দেখলে কেমন হয়েছে। আর হেয়ার স্টাইলটা তো তোমরা দেখেই নিয়েছো, তোমাদের সাথে শেয়ার করলাম হেয়ার স্টাইলটা। আবার খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। Bye bye. ততক্ষণ তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো।